আজকে পুরি নিয়ে এসেছি, আর দেখো আজকে dal poori। হ্যাঁ, dal poori তো অনেকভাবেই খেয়েছো, তো এইভাবে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। এত দারুণ হয় খেতে যে কি বলবো, অন্যভাবেও করা যায়। তো এইভাবে একবার করে দেখো। আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, এখানে 2 কাপ ছোলার ডাল নিয়েছি আমি। আর এখানে 3-4 ঘন্টা ভেজালে কিন্তু ছোলার ডালটা ভালো মতন কিন্তু ভিজে যাবে। এখানে আমি হাফ ছোলার ডাল মিক্সিতে নিয়ে নিচ্ছি, একটু আদা কুচি নিচ্ছি, একটু ধনে পাতা কুচি নিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা আর 1 চা চামচ জিরে, 1 চা চামচ মৌরি আর একটু হিং দিয়ে দিচ্ছি। এটাকে হাফ পেস্ট করে তারপরে একটু হলুদ গুঁড়ো দিলাম আর জল দেবো, দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেবো। ঠিক এরকম দেখো, এরকমভাবে পেস্টটা কিন্তু মিহি হলে পারে তাহলে কিন্তু মানে ভালো হবে। এটাতে মিহি পেস্টই দরকার, একটু দানা দানা থাকলে কিন্তু হবে না। তো খুব ভালো করে আমি এটা পেস্ট করে নিয়েছি। এরপরে একটা পাত্রে আমি এটা ঢালবো। আর তার আগে যে এই হাফ ডালটা আমি কি করছি সেটা দেখো। এই হাফ ডাল এখানে প্রেশার কুকারে দিয়ে দিলাম, আর আলু দিয়ে দিলাম, ছোটো ছোটো করে আলু কেটেছি, একটু রসুন কুচি আর একটু কারি পাতা দিচ্ছি, আর গন্ধটা ভালো লাগে, নাহলে কেউ ধনে পাতাও দিতে পারো। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি আর নুন দেবো, দিয়ে এটাকে দুটো তিনটে সিটি দিয়ে দেবো। এদিকে দেখো,
এটার মধ্যে আমি এখানে 2 টেবিল চামচ সুজি মেশাবো। হ্যাঁ, পরিমাণটা কিন্তু অবশ্যই দেখে নিতে হবে। 2 টেবিল চামচ সুজি আমি এটা মিক্স করে নেবো ভালো করে, একটু নুন দিয়ে দিচ্ছি। মিক্স করে এটা আমি 10 মিনিটের মতো রেখে দেবো। আর এটা সুজিটা কিন্তু ফুলে যাবে অনেকটাই। ডালের মধ্যে যে জলটা যেটুকুনি আছে সেটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে। আর এটা আমি 10 মিনিটের জন্য রাখবো। তারপরে আমি এখানে এটা আজকে আমি পুরিটা বানাবো আটা ময়দা মিক্স করে, তবে কেউ ইচ্ছে করলে কিন্তু শুধু আটারও করতে পারো বা শুধু ময়দারও কিন্তু করতে পারো। আমি এখানে 1 কাপ আটা নেবো আর 1 কাপ ময়দা দেবো। দিয়ে এটা পরিমাণটা কিন্তু আগে থেকে আমি জল দেবো না, এখানে আমার জল প্রয়োজন হবেও না। তাছাড়া 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এটা মেখে নেবো। যেহেতু ডালটা আমি জল দিয়ে বেটেছি, আর এখানে ময়দা আমার যতটা লাগবে আমি কিন্তু ঠিক ততটাই দেবো, কিন্তু এক্সট্রা করে আমি আর কোনো জল দেবো না এখানে। আচ্ছা, মিডিয়াম একটা ডো তৈরি হবে, খুব সফট না আবার খুব টাইট না। একটা ডোটা রেডি করে নেবো আর একটু তেল মাখিয়ে এটা 30 মিনিটের জন্য রেখে দেবো। আচ্ছা, আমি এর আগে দিতে ভুলে গেছিলাম জোয়ান একটু আর একটু কালো জিরে। এটা যখন নাকি আমি ময়দা মেশাবো তখনই দিয়ে দেবো, ডাল বাটার সাথে যখন আমি ময়দাটা দেবো। তো আমি ভুলে গেছিলাম, এই জন্য আমি এখন দিয়ে দিলাম। এটা জোয়ান দেওয়াটা খুবই জরুরি, কারণ কি এটা dal poori তো হজমে প্রবলেম হতে পারে, তার জন্য কিন্তু জোয়ান দিলে পারে খুব ভালো হয়। তো এটা জোয়ানটা দিতে পারো তোমরা। আর একটু তেল দিয়ে আমি এটা 30 মিনিটের জন্য কিন্তু রেস্টে রেখে দেবো। ময়দা মাখাটা দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। যদি মানে এই ডোটা যদি ভালো হয় না তাহলে কিন্তু সবকটা পুরি ফুলবে। তো এটা আমি 30 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এদিকে ডালটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, সেটা আমি দেখে নিচ্ছি ডালটা কীরকম হয়েছে। আমি কড়াতে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দিয়ে দেবো। আর এটা আমি এবার পেঁয়াজ কুচি দেবো, একটু হিং দিয়ে দিচ্ছি তার আগে। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি খুব ভালো করে কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটাও আমি একটু কড়াতে দিয়ে মানে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এদিকে দেখো আদা আর রসুন গ্রেট করে রেখেছি, আদা রসুন দিয়ে দিচ্ছি। যদি কেউ রসুন পেঁয়াজ না খেতে চাও, মানে ইচ্ছা না, তা নাও দিতে পারো, এটা স্কিপ করতে পারো। টমেটো দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিচ্ছি আর একটু জিরে গুঁড়ো দিচ্ছি।
ডালটা ঠিক এরকম সিদ্ধ হয়ে গেছে দেখো। এবার ডালটা দিয়ে দিচ্ছি। আর হলুদ গুঁড়ো একটু কম ছিল তার জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি। ডালটা ফুটে উঠলে পরে বেশ ঘন হয়ে আসবে। একটু নুন দিয়ে দিচ্ছি সামান্য, আর ধনে পাতা ছড়িয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তৈরি হয়ে গেল আজকের আমার ডাল, আমার ছোলার ডাল আলু দিয়ে। এটা কিন্তু এটার সঙ্গে খুব ভালো যাবে। আচ্ছা, এদিকে ময়দাটাও দেখো খুব সুন্দর সেট হয়ে গেছে। ময়দা থেকে আমি ছোটো ছোটো লেচি করে নেবো। লেচিটা তোমরা যেরকম kachori বা পুরি লেচি করি আমরা সেরকমভাবে কিন্তু তোমরা করে নেবে। আর ময়দাটা আমি 30 মিনিটের জন্য রেখেছি, যদি আরও বেশি সময় থাকে তো আরও ভালো হয়। আচ্ছা, এখানে আমি ছোটো ছোটো লেচি তৈরি করে নিচ্ছি। তুমি যদি
ডালের নানা রকম পুরি তো তোমরা খেয়েছো, তো এইভাবে একবার করে দেখো। এত দারুণভাবে খেতে যে কী বলবো। যে কোনো মানে তোমরা তরকারি বলো, যে কোনো কিছুর সঙ্গে তোমরা সার্ভ করতে, শুধু শুধুই তো খাওয়া হয়ে যাবে। তো যে কোনো কিছুর সঙ্গে কিন্তু সার্ভ করলে ভালো লাগবে। আলুর দম হোক বা এরকম ডালের recipe হোক বা ঘুগনি হোক বা চানা হোক, যে কোনো কিছুর সঙ্গে বেশ ভালো লাগবে। তো
আর ডো ঠিকঠাকভাবে হলে তাহলে কিন্তু মানে পুরিগুলো সবকটাই ফুলবে। আর এখানে তেলটা গরম করার পর খুব হাই ফ্লেমে কিন্তু আমি গরম করে নিয়েছি, তারপরে মিডিয়ামে করে দিয়েছি। আর যখন ভাজবো তখন কিন্তু আবার হাই ফ্লেমেই ভাজবো, তাহলে কিন্তু পুরিগুলো ফুলবে। আর যদি মিডিয়াম বা লো ফ্লেমে ভাজা হয় তাহলে কিন্তু পুরিগুলো একটাও ফুলবে না। তো অবশ্যই ফ্লেমটার দিকেও কিন্তু নজর দিতে হবে। তো সবকটা পুরি আমি ভেজে নিচ্ছি। আশা করি আজকের recipe টা তোমাদের খুব খুব ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আবার অন্য কোনো পুরি বা kachori recipe কিন্তু আমি নিয়ে আসবো। দেখো পুরিগুলো দেখে কিন্তু জিভে জল চলে আসছে, তাই না? ডিনারে হোক বা ব্রেকফাস্টে বা লাঞ্চে, যে যার যখন খুশি তখন কিন্তু খেয়ে নিতে পারো। আর আজকে আমি সবগুলো পুরি ভেজে নিচ্ছি, তারপরে।